গরমকাল তো এসে গেছে, গরমকাল মানে নানান রকমের আচারের রেসিপি। আর এখন বাজারে একদম ছোট সাইজের আর কচি আম এসে গেছে, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কচি আমের একদম ঝুরি আচারের রেসিপি, যেটা আপনারা মাত্র দশ মিনিটে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলতে পারবেন। একদম সহজ যদি কোনো আচার হয়, এটাই কিন্তু একদম সহজ আচার। তো আপনারা যে কেউ ফার্স্ট টাইমে একদম পারফেক্ট আচার তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে নিয়ে নিচ্ছি সাড়ে সাতশো গ্রাম গাছ থেকে পেড়ে নিয়ে আসা ফ্রেশ আম। আমগুলোকে সবার প্রথমে ধুয়ে ভালো করে পুছে নিয়েছিলাম। আমগুলো সাইজ নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, একদম ছোট ছোট। এখন তো আম বাজারে একদমই ছোট ছোট পাওয়া যায়, তাই আম দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয়। এইভাবেই আমার চ্যানেলে আমের আরও অনেক নানান রকমের রেসিপি দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো সবার প্রথমে আমের খোসাগুলোকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো এবার কাটার প্রসেস দেখাবো। আপনারা যেরকম মন পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন, বটি দিয়ে বা ছুরি দিয়ে, এটা কিন্তু টোটালি আপনাদের মন পছন্দ অনুযায়ী আপনাদের চয়েস। তো সবার প্রথমে আমি আমগুলোকে ঠিক এরকম সরু সরু করে চিরা দিয়ে নেবো। এরকম করে কেটে নিলে কিন্তু দেখবেন ছোটো ছোটো সাইজের একদম কাটা হয়ে যাবে। যদি আপনাদের কাছে গ্রেটার না থাকে আপনারা এরকম করে কাটতে পারেন। আর একটু সামান্য মোটামুটি আমি কেটেছি, গ্রেটার দিলে একটু বেশি পাতলা হয়ে যায়। যেহেতু কচি আম তাই একটুখানি মোটা ভাব রাখলেই কিন্তু খুব ভালো হয়। তো আমগুলো সব কাটা হয়ে গেছে। কাটার পর কিন্তু আর কোনো রকম ধোয়া চলবে না। এবার এটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি বড় এক চামচ পরিমাণে নুন, আর তার সাথে বন্ধুরা এখানে আমি নিয়ে নেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই দুটো দিয়ে আমগুলোকে খুব সুন্দরভাবে চটকে চটকে মেখে নিতে হবে। সুন্দর করে মাখতে হবে যাতে সব নুন আর হলুদ পুরোপুরি আমের মধ্যে লেগে যায়। সুন্দর করে যতটা ভালোভাবে লাগবে ততটাই কিন্তু আম থেকে জল বের হবে। তো এই জন্যে আপনারা অবশ্যই এরকম করে আমটাকে মাখিয়ে নেবেন। তো আমটা মাখানো হয়ে গেলে একদিকে জড়ো করে এরকম করে আমি ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিট, যতক্ষণ আপনাদের মশলাটা তৈরি করতে লাগবে ততক্ষণ। তো দেখুন বন্ধুরা, এখানে দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট আমি এটা আগের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আমি এই ফাঁকে মশলাটা কিন্তু তৈরি করে নিয়েছিলাম বন্ধুরা। তো আমটা দশ মিনিট হয়ে যাওয়ার পরে এবার কিন্তু খুব সুন্দরভাবে আমটাকে চটকে নিয়েছি। প্রথমে একটু চটকাবার পরে এরকম সাদা সুতির কাপড়ের মধ্যে, আপনাদের কাছে যেরকম ধরনের সুতির কাপড় আছে বা গামছা ছেঁড়া থাকলে সেগুলো দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তো এটাকে এবার পুরোপুরি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার নিচড়ে নিচড়ে এর যতটা এক্সট্রা জল আছে সেগুলোকে কিন্তু আমি পুরোপুরি বার করে নেব। তো চলুন এটাকে সুন্দরভাবে আমি নিচড়ে নিচ্ছি। নিচড়ে নিয়ে কতটা জল বেরোবে আপনারা ভাবতেও পারবেন না যে আম থেকে এত বেশি জল না দিয়েও জল বেরিয়ে যায়। দেখুন এবার যতটা চাপবেন এর মধ্যে থেকে তত বেশি কিন্তু জল বেরোবে। তো সুতির কাপড়ে আমি ভালো করে চেপে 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 পুরোপুরি জলটা আমি এখানে বার করে নেবো, যাতে আমটাকে আপনারা দীর্ঘদিন পর্যন্ত আচারটা বানাবার পরে সংরক্ষণ করতে পারেন। তো পুরোপুরি জলটাকে আমি বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওতে এতক্ষণ একটা লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, এরকম নতুনত্ব আরও সুন্দর সুন্দর আর সহজ রেসিপি পাওয়ার জন্যে। অবশ্যই বন্ধুরা বেলটা অন করবেন, তাহলে সুন্দর সুন্দর রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে।
তো দেখুন এখানে আমটা সুন্দরভাবে ঝরঝরে করে আমি কিন্তু জলটা বার করে নিয়েছি। এবার আমটাকে এরকম করে আমি ফ্যানের হাওয়ায় দিয়ে দেবো, ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য একটা শুকনো খোলায় আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা পাঁচেক শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে এবার এই খোলাতে কিন্তু আপনাদের মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে এটা একটু মুচমুচে হয়ে যায়, যাতে পিসতে গেলে কোনো রকম প্রবলেম না হয়। তাই একটুখানি এটাকে কিন্তু আপনার নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদের কিন্তু দুই রকমের সর্ষে। এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে দুটো ব্যবহার করেছি। এই দুটোকে দিয়ে এবার হালকা গ্যাসে নাড়াচাড়া করতে হবে। জোর গ্যাসে করলে মশলাগুলো পুড়ে গেলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে না। তো এত সহজভাবে আপনাদের কাছে আচারের রেসিপি, আপনারা আমার চ্যানেলে আরও অনেক রকমের আচারের রেসিপি দেওয়া আছে, যদি আপনারা চান অবশ্যই একবার দেখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু এবার আমি দিয়ে দেবো হচ্ছে মৌরি। কোনো রকম জিরে বা এক্সট্রা ধনের গুঁড়ো ব্যবহার আমি করলাম না, যেহেতু এটা কচি আমের আচার তাই মশলা হালকা থাকলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। আর মৌরিটা দেওয়ার পর যখন দেখবেন সুন্দর একটা সুগন্ধি এসে গেছে, তখন দিয়ে দিতে হবে নুনটা। নুনটাও কিন্তু এর মধ্যে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, কোনো রকম খারাপ হয়ে যায় না। এইভাবে নাড়াচাড়া করে করে কিন্তু এটাকে সুন্দর করে আপনাদেরকে ভেজে তুলে নিতে হবে। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড়শো গ্রাম মতো সরিষার তেল। তেলটা যতক্ষণ না ধোঁয়া বেরিয়ে আসছে না ততক্ষণ গরম করতে হবে। তেলটা ধোঁয়া বেরিয়ে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কড়াইটাকে নিচে নামিয়ে নিয়ে সরাসরি এর মধ্যে দিয়ে দেবো রসুন। আপনারা যদি আমের আচারে রসুনের ফ্লেভার ভালোবাসেন না তাহলে কিন্তু টোটালি স্কিপ করে দেবেন। আমার কিন্তু অত্যন্ত ভালো লাগে, তাই আমি এখানে রসুনটা অবশ্যই ব্যবহার করি। তো এটা কিন্তু টোটালি অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন। তো এই হালকা গরম তেলের মধ্যে রসুনটা ভেজে যাবে যখন পুরোপুরিভাবে তেলটা একদম হালকা গরম থাকবে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি সর্বপ্রথম এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, একদম সামান্য, আর তার সাথে বড় এক চামচ দিয়ে দেবো লাল লঙ্কার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকে নাড়ালে দেখবেন খুব সুন্দর কালার চলে আসে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, তেলের কালারটাই কিন্তু একদম বদলে গেছে। এবারে যে মশলাটা আমরা পিষে রেখে দিয়েছিলাম সেই মশলাটা কিন্তু সরাসরি এর মধ্যে আমাদের তেলের মধ্যেই ঢেলে দিতে হবে। যেহেতু তেলটা একদম হালকা গরম আছে তাই এর মধ্যে দিয়ে দেবেন। তো দিয়ে এটাকে খুব ভালো করে আমাদের এবারে নাড়াচাড়া করে ফেলতে হবে। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে যে আমটাকে আমরা শুকিয়ে রেখে দিয়েছিলাম সে আমটা দিয়ে দিচ্ছি। শুকিয়ে রাখা মানে যতক্ষণ মশলাটা তৈরি করতে রেখেছে আমটাকে আমি ফ্যানের হাওয়ার মধ্যে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা যদি কোনো রকম জল থাকে সেটাও যাতে শুকিয়ে যায়। এবার দেখুন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে করে মাখিয়ে নিলেই মশলাটা আমাদের কিন্তু ঝুরি আমের কচি আচার একদম রেডি হয়ে গেল। আপনারা এটাকে দীর্ঘদিন স্টোর করার জন্য এর মধ্যে এক থেকে দেড় চামচ পর্যন্ত ভিনিগারও দিয়ে দিতে পারেন, যাতে এটা বছর ভোর আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তো এটা কিন্তু তৈরি হওয়ার সাথে সাথেই দেখবেন আপনাদের বয়ামটা পুরো খালি হয়ে যাবে। এটা কিন্তু এতটাই টেস্টি লাগে খেতে।
চলুন সরাসরি একটা কাঁচের শুকনো বয়ামের মধ্যে এবার আমি ভরে নেব। তো এখানে দেখুন বয়ামটা একদম কিন্তু শুকনো, ধুয়ে পচে রাখা, কোনো রকম জল থাকলে কিন্তু আচারটা খারাপ হয়ে যেতে পারে। তো এবার বয়ামের মধ্যে সব আচারটা ভরে নিচ্ছি। তেলে কিন্তু আচারটা ডুবে থাকা দরকার। যদি আপনারা ঢালার পর দেখেন যে তেলটা একটু কম আছে, তখন ওপর থেকে একটু তেল গরম করে আপনারা ঢেলে দেবেন, যাতে কিন্তু এটার মুখটা বন্ধ হবে, আচারটার ওপর তেলটা ভেসে থাকে। তো বন্ধুরা, এইরকম রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।